হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার ব্লগে। আমি আসলে বেশ কদিন যাবৎ মানসিকভাবে খুব বিপর্যস্ত দুইটা কারণে। একটা হলো বাংলাদেশে প্রকৃতপক্ষে যা হচ্ছে এর একেবারে শতগুণ বিপরীত ভাবে প্রচার করা হচ্ছে ভারতীয় কিছু মিডিয়াতে, যদিও সেগুলো মেইন স্ট্রিম মিডিয়া না, কিন্তু মিডিয়াগুলো যেহেতু বাংলা ভাষায় সংবাদগুলো প্রচার করে এবং তারা যেহেতু কলকাতা কেন্দ্রিক, সেগুলো আমাদের দেশে যথেষ্ট প্রভাব বিস্তার করে। কলকাতা সহ ভারতে তো অবশ্যই, বাংলাদেশেও যেসব সাধারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন, যারা স্বাভাবিকভাবে সব খবর রাখেন না, তারাও এসব খবর শুনে আতঙ্কিত হয়ে পড়েন, এসব বায়াসড মিথ্যে নিউজগুলো শুনে আতঙ্কিত হয়ে পড়েন এবং তাদের মধ্যেও এক ধরনের আতঙ্ক এবং ঘৃণা বিদ্বেষ জন্মায়। অপরদিকে যারা মুসলিম সম্প্রদায়ের আছেন তারাও চিন্তা করেন যে আমাদের দেশে যেটা হচ্ছে না সেটা ভারতে প্রচার করা হচ্ছে, এবং এই ধরনের খবরের উপর ভিত্তি করে আমাদের দেশেরও কিছু সংখ্যালঘু ভাই বোনেরা আছে যারা তাদের মনের ক্ষোভ সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে, যার ফলশ্রুতিতে তিক্ততা বাড়ে। কথায় কথা বা একজনের ফেসবুক একটা পোস্টে, একজন হিন্দু ধর্মাবলম্বীর একটা ফেসবুকের পোস্টে মুসলিম একজন মন্তব্য করলো, তার মন্তব্যটা হয়তো বাজে হচ্ছে, কাউন্টার করার জন্য আবার একজন হিন্দু ভদ্রলোক একটা মন্তব্য করলো, যেটা আবার দেখা যাচ্ছে আরেক রকম হয়ে যাচ্ছে। এভাবে তিক্ততা বাড়তেই থাকে, অথচ কোনো কিছুই হয়নি, ওখানে কোনো ঘটনাও ঘটেনি। তো যেটা বলতে চাচ্ছিলাম, ভারত আসলে ভারতের কিছু মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া এবং কিছু ইউটিউব ভিত্তিক টিভি চ্যানেল, এই চ্যানেলগুলো তাদের টিআরপি বাড়ানোর জন্য এই ধরনের নিউজগুলো তৈরি করে থাকেন। আর এর জন্য বলির পাঠা হচ্ছেন বাংলাদেশের সাধারণ মানুষ, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আবার কলকাতার সহ ভারতের সাধারণ মানুষগণ। যেমন ভারত সরকার বাংলাদেশের স্বৈরাচার সরকারের পতনের পরে তারা বাংলাদেশিদের জন্য একতরফাভাবে ভিসা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের সাথে যেই মৈত্রী এক্সপ্রেস ট্রেনগুলো ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে।
প্লাস বাংলাদেশ সরকারকে তারা সাধুবাদ জানানো তো দূরের কথা, কোনো ধরনের সাক্ষাৎ বা শুভেচ্ছা বার্তাও তারা দেননি, আর সহযোগিতা তো অনেক দূরের কথা। যার ফলশ্রুতিতে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে একটা তিক্ততার সৃষ্টি হচ্ছে। আমরা যারা ভ্রমণ প্রিয় মানুষ, আমরা যারা বিভিন্ন জায়গায় ঘুরতে চাই, দেশে হোক দেশের বাইরে হোক, একটু কম খরচ হওয়াতে অনেক সময় আমাদের জন্য ভারতের পশ্চিমবঙ্গ, স্পেশালি কলকাতাটা আমাদের জন্য সবচেয়ে পছন্দের জায়গা। কারণ কলকাতায় আমরা যখন যাই, তখন ঘুরতে যখন যাই তখন দেখা যায় Marquis Street, Mirza Ghalib Street, Burrabazar, এসব জায়গাগুলোতে যখন আমরা যাই দেখা যায় প্রচুর বাংলাদেশি থাকে। আমরা ফিলই করি না যে আমরা বাংলাদেশের বাইরে আছি। ওইখানে বিকেলে, সকালে, সন্ধ্যায়, দুপুরে যখনই আমরা বের হই দেখা যায় একসাথে লাঞ্চ করতে যাচ্ছি, তখন সেখানে বাংলাদেশিরা আছে। ব্রেকফাস্টে যাচ্ছি, সেখানে বাংলাদেশিরা আছে। শপিং করতে যাচ্ছি, ওখানে গিয়ে দেখি দুই চারজন বাংলাদেশি আছে। এভাবে আমরা ফিলই করি না যে আমরা বাংলাদেশের বাইরে আছি। বলতে গেলে Mirza Ghalib Street, Marquis Street, New Market area, Sadar Street, এই জায়গাগুলোকে মিনি বাংলাদেশ বলা হয়। তো ইদানিং ভারতের একতরফা ভিসা পলিসির কারণে, ভিসা বন্ধ করে দেওয়ার কারণে যেটা হচ্ছে, আমরা বাংলাদেশিরা হয়তো ভ্রমণ বিনোদন থেকে বঞ্চিত হচ্ছি, কিন্তু সামগ্রিকভাবে আমরা উপকৃত হচ্ছি। স্পেশালি মেডিকেল ট্রিটমেন্টের কথা বাদ, মেডিকেলটা তো একটা মানবিক বিষয়, যাদের চিকিৎসা দরকার তারা ইন্ডিয়াতে যাবেই, সেটা যত কষ্টই হোক বা যত ব্যয়সাধ্যই হোক তাদের যেতে হবে। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশিদের যেটা করতে হচ্ছে, মেডিকেল ভিসা পেতে হলেও প্রচুর ঘুষ দিতে হচ্ছে, যেটা শুনতে পাচ্ছি, অনেক কষ্ট করতে হচ্ছে এম্বাসির সাথে বা এম্বাসির স্টাফদের সাথে অথবা বাংলাদেশি এজেন্টদের সাথে তাদের একটা আতাত করে বা অবৈধ লেনদেন করে তাদেরকে ভিসা পেতে হচ্ছে। আর ট্যুরিস্ট ভিসা তো বন্ধই, ট্যুরিস্ট ভিসা একেবারেই বন্ধ। তো ট্যুরিস্ট ভিসা বন্ধ হওয়াতে যেটা বাংলাদেশিদের জন্য সুবিধা হচ্ছে, বাংলাদেশে এমনিতেই ডলার সংকটে ভুগতেছিল। এই ডলার সংকটে ভোগার ফলে আমরা প্রতিদিন যদি ৫,০০০ বাংলাদেশি ইন্ডিয়াতে যেতাম, ন্যূনতম এক একজনের $400 থেকে $500 ইন্ডিয়াতে খরচ করতে হতো। আর যারা ট্রিটমেন্ট পারপাসে যেত তাদের কারো ৫ লাখ টাকা, ৬ লাখ টাকা, ২০ লাখ টাকা পর্যন্ত বাংলাদেশি টাকায় তাদেরকে ডলারে কনভার্ট করে বা টাকা নিয়ে ইন্ডিয়াতে যেতে হতো।
তো এই ইন্ডিয়ান গভর্নমেন্টের ভিসা, ট্যুরিস্ট ভিসা বন্ধের ফলে আমি মনে করি বাংলাদেশিদের লাভই হয়েছে। তারা এখন দেশের বাইরে না যাওয়ার ফলে, বিশেষত ইন্ডিয়াতে না যাওয়ার ফলে প্রচুর বৈদেশিক মুদ্রা আমাদের এখন দেশেই থেকে যাচ্ছে, ডলারগুলো দেশের বাইরে বের হচ্ছে না। আরেকটা হচ্ছে দেশের বাজারে যেরকম তৈরি পোশাক শিল্প, আমাদের তৈরি পোশাক শিল্প, বেনারসি শিল্প, এগুলো ধ্বংস হয়ে যাচ্ছিল। কারণ আমরা কিছু হলেই, কারো জন্মদিন হোক, বিয়ে হোক, আমরা কেনাকাটা বন্ধ করে দিতাম। জন্মদিন হচ্ছে ইন্ডিয়াতে যাব ঘুরতে, ওখানে জন্মদিনের পোশাক নিয়ে আসবো। কারো বিয়ে, ঠিক আছে ইন্ডিয়া থেকে কেনাকাটা করব, ঘোরাও হবে কেনাকাটাও হবে। এদিকে আমাদের দেশের তৈরি শিল্প, কুটির শিল্প বা বস্ত্রশিল্প, বেনারসি শিল্প, এগুলো ধ্বংস হয়ে যাচ্ছিল। আমার মতে ভারত সরকারকে আমি এই একটা ক্ষেত্রে সাধুবাদই জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। ভিসা এত বেশি অ্যাভেলেবল আমাদের দরকারও নেই, যাদের একান্ত দরকার হবে তারা যাবে, যাদের মানে একেবারে বিলাসিতার জন্য যাওয়া, এক কাপ চা খাওয়ার মন হলো আমরা ইন্ডিয়াতে চলে যেতাম, একটা মুভি দেখতে হলো আমরা ইন্ডিয়াতে চলে যেতাম, এটা আস্তে আস্তে আমাদের পরিহার করার সময় এসেছে। আর আমার মনে হয় এই সুবাদে আমরা একটু অভ্যস্ত হয়ে যাব, এই জন্য আমার মনে হয় খুব ভালো। কিন্তু সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে ভারতীয় বিভিন্ন মেডিকেল সেন্টারগুলো যেটা করতেছে, কিছু কিছু মেডিকেল সেন্টার ঘোষণা দিয়ে ওনারা বাংলাদেশিদেরকে চিকিৎসা সেবা দিবেন না, এরকম কিছু ঘোষণা দিয়েছেন, যেটা আমার কাছে ন্যাক্কারজনক এবং মানবতা বিরোধী মনে হয়েছে। কারণ দুইটা দেশের মধ্যে যদি যুদ্ধ হয়, যুদ্ধ চলাকালীন সময়েও আহত সৈনিকদেরকে চিকিৎসা দেওয়া হয়, তাদের চিকিৎসা বন্ধ থাকে না, তারা যেন চিকিৎসা পেয়ে সুস্থ হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে তাদের কোনো শাস্তির আওতায় আসতে হলে, আনতে হলে সেটা পরে দেখা যায়, কিন্তু তাদের চিকিৎসা পাওয়াটা তখন তাদের মৌলিক অধিকারে পরিণত হয়ে যায়। তো চিকিৎসাটা একই সাথে যেমন মানবিক, আরেকদিকে মৌলিক অধিকার মানুষের, আরেকদিকে ব্যবসায়িক বিষয়ও, দুইটা দেশের মানুষেরই তো এর মধ্যে এক দেশের মানুষ উপকৃত হচ্ছে চিকিৎসা সেবা পেয়ে, আরেক দেশের মানুষ উপকৃত হচ্ছে তাদের অর্থনীতিকে চাঙ্গা করতে পেরে, তাদের রেভিনিউ তারা ইনক্রিজ করতে পেরে, তাদের আয়ের উপার্জনের মাধ্যম হিসেবে তারা উপকৃত হচ্ছে। তো ইদানিং আমি শুধু বাংলাদেশি না, বেশ কটা কলকাতার চ্যানেলও যা দেখলাম যে কলকাতার অবস্থা এখন খুব খারাপ, ব্যবসায়ীদের অবস্থা খারাপ হওয়াটাই স্বাভাবিক। কারণ আমি মনে করি 75%-এর কম না, 75%-এর বেশি মানুষ আমরা কলকাতার যেতাম বাংলাদেশিরা, যারা ওখানকার ব্যবসায়ীদেরকে টিকিয়ে রাখতাম। আমি গর্ব করে বলছি না, মানে আমরা যেতাম, আমরা কেনাকাটা করতাম, এটাই স্বাভাবিক। একটা জায়গায় ঘুরতে গেলে মানুষ কেনাকাটা করে, এটাই স্বাভাবিক। সেই সুবাদে বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী কলকাতাতে যাওয়াতে কলকাতার স্থানীয় ব্যবসায়ীদের ব্যবসায়িক এবং বাণিজ্যের একটা পরিবর্তন চলে এসেছিল, তারা বাংলাদেশ নির্ভর হয়ে গেছিল এবং বাংলাদেশের মানুষের কাছে তারা ব্যবসা করে তারাও উপকৃত হচ্ছিল। আমরাও আমাদের দেশের বাইরে গিয়ে কিছু জিনিস কিনে আনলে আমাদের মনে হতো যে আমরা দেশের বাইরের জিনিস কিনে নিয়ে আসছি। যদিও কোনো কোনো ক্ষেত্রে আমার মনে হয় ইন্ডিয়ার ওইসব জিনিস থেকে আমাদের দেশের জিনিস অনেক কোয়ালিটিফুল, কিন্তু তারপরও দেশের বাইরে গেলে যেটা হয় আনা হয়। আবার কিছু কিছু জিনিস বাংলাদেশ থেকে ওখানে সস্তায় পাওয়া যায়, কিছু কিছু জিনিস বাংলাদেশ থেকে ওখানে ভালো পাওয়া যায়, সেগুলো আমরা আনি। তো আমি যেটা মনে করি যে ভারতীয় সরকারের উচিত ছিল যে সরকারে সরকারের সম্পর্ক রাখা। একটা রাজনৈতিক দলের সাথে দীর্ঘ বৎসর আপনারা সম্পর্ক রাখবেন, তাদেরকে অবৈধভাবে ক্ষমতায় রাখবেন, তাদেরকে অবৈধভাবে ক্ষমতায় রাখার জন্য যত প্রক্রিয়া করবেন, আপনাদের গোয়েন্দা সংস্থা দিয়ে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। কোনো রাজনৈতিক দলকে, দলের নেতাকে সিএমএইচে ভর্তি করার জন্য আপনারা যেভাবে হোক তাদেরকে ফোর্স করবেন। কাউকে আপনারা আপনাদের নিজস্ব দূত দিয়ে বা আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোক দিয়ে বা আপনাদের এম্বাসির লোক দিয়ে আপনারা তাদেরকে বায়াসড করার চেষ্টা করতেন। এই জিনিসগুলো আসলে খুব খারাপ ছিল। আমার মনে হয় ভারত সরকারের এখনও উচিত যে সরকারে সরকারের সম্পর্ক রাখা। একটা দেশে গভর্নমেন্ট চেঞ্জ হবে, আরেকটা গভর্নমেন্ট আসবে, যেন সরকারের সাথে সরকারের সম্পর্ক হয়। এটা হলে অনেক ভালো হবে। এটা হলে কখনোই দুই দেশের সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত হবে না। এই যে এখন ভারত সরকারের এই দিন একটা ভুল সিদ্ধান্ত, অনেকটা আমি বলবো যে আত্মঘাতী সিদ্ধান্ত, অথবা অনেকটা হতাশামূলক সিদ্ধান্ত, অথবা তারা স্বৈরশাসকের পতন হওয়াতে তাদের মন খারাপ, তারা বিদ্বেষের বশবর্তী হয়েও যদি করে থাকে, এই যে ভিসা বন্ধ হচ্ছে, তাতে শুধু বাংলাদেশের ক্ষতি হচ্ছে না, বাংলাদেশের মানুষ হয়তো ভ্রমণটা করতে পারছে না, অথবা কেউ ট্রিটমেন্টের জন্য আগে সহজে যেতে পারতো, এখন সহজে যেতে পারতেছে না, এদিক থেকে তারা কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছে। কিন্তু মোটা দাগে কলকাতা এবং ওভারঅল ভারত ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ বাংলাদেশি পর্যটকদের উপর ভিত্তি করে ভারতের অনেকগুলো ইন্ডাস্ট্রি ডেভেলপ হয়ে গিয়েছিল। এর সাথে প্রথমত জড়িত হলো ট্রান্সপোর্ট। আমরা বাংলাদেশ থেকে যেতাম, ইন্ডিয়া বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চারে বেশ কিছু পরিবহন খাত তৈরি হয়েছে, ইন্ডিয়ার লোকাল পরিবহন খাতগুলো ছিল, মানি এক্সচেঞ্জ আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, হসপিটাল আছে। হসপিটালের সাথে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে মেডিসিন নিয়ে আসতাম। 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসের মেডিসিন একবারে আমরা কিনে নিয়ে আসতাম।
সেই ক্ষেত্রে হসপিটালগুলো যেরকম লাভবান হতো, ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো বাংলাদেশিদের কাছে ওষুধ বিক্রি করে লাভবান হতো। গ্রোসারি আছে, আমরা ওখান থেকে বিভিন্ন রকম জিনিস কিনে নিয়ে আসতাম, মশলা টশলা সহ এগুলো বাংলাদেশিরা কিনে নিয়ে আসতো। টয়লেট্রিজ জাতীয় পেস্ট, সাবান, এই জাতীয় যত জিনিসগুলো আছে এগুলো আছে। ওখানকার ট্যাক্সি ড্রাইভাররা, তারপর রিক্সা ড্রাইভাররা আমাদেরকে বিভিন্নভাবে পরিবহন সেবা দিয়ে তারা তাদের রুটি রোজগারের ব্যবস্থা করত। এই গরিব মানুষগুলো এখন বেকায়দায় আছে। রেস্টুরেন্ট তো বলেছি, চায়ের দোকান যেগুলো, চায়ের দোকানগুলো প্রচুর চায়ের দোকান হয়ে গেছিল বাংলাদেশিদের জন্য। একটা সময় 1 টাকা 2 টাকার চা এখন বাংলাদেশিদের কাছে তারা 5 টাকা 10 টাকা 20 টাকাও বিক্রি করতেছিল। আমার কথা হচ্ছে বিক্রি করুক, সেটা বড় কথা না, সময়ের সাথে সাথে দাম বাড়বে সেটাই স্বাভাবিক, কিন্তু তাদের তো রুটি রোজগারের একটা উপায় ছিল সেখানে। তো এই যে ভারত সরকার কেন এই ধরনের একটা সিদ্ধান্ত নিল, হঠাৎ করে বাংলাদেশিদেরকে কোনো ধরনের ভিসা দিবে না, মৈত্রী সার্ভিস, বন্ধন সার্ভিসের যে ট্রেনগুলো ছিল এগুলো বন্ধ করে দিবে, বাংলাদেশ সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করার পরিবর্তে অসহযোগিতামূলক যে একটা আচরণ করতে শুরু করেছিল, এই যে এই জিনিসগুলো ওভারঅল পরিস্থিতি যে আমার মনে হয় যে বাংলাদেশই লাভবান। শুধু ওই একটা জায়গায় আমাদের রোগীদের হয়তো এই ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, আমাদের রোগীদের সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যাদের একান্তই দরকার, আমাদের পার্শ্ববর্তী বর্ডার হিসেবে আমরা দেখা যায় বাই রোডে চলে যেতে পারতাম। এখন আমাদের সেই রকম ট্রিটমেন্ট পেতে হলে হয় যেতে হবে থাইল্যান্ড, আশপাশের যেটা থাইল্যান্ড আছে, মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে, কিন্তু সিঙ্গাপুর মালয়েশিয়াতে কস্ট একটু বেশি হয়ে যায়। তো থাইল্যান্ড যেতে হলে এয়ারের একটা বিষয় আছে, এই ক্ষেত্রে একটা সমস্যা, ভাষাগত একটা সমস্যা আছে। ভারতে হলে আমাদের ভাষাগত সমস্যাটা অতটা থাকে না, যারা আমরা হিন্দি নাও বুঝি তারা ওখান থেকে আমাদের হিন্দি কিছু ভাই বোনেরা বন্ধুরা থাকে, তাদের সহায়তা নিতে পারি হিন্দিতে বোঝানোর জন্য, ইয়ে করার জন্য। তো এইসব সুবিধা, কিছু সুবিধা ছিল। ডেফিনেটলি ইন্ডিয়ান ট্রিটমেন্ট কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো, কিছু কিছু হসপিটাল আছে যারা অনেক ভালো সার্ভিস দেয়, এটা অবশ্যই স্বীকার করতে হবে। তো এই বিষয়গুলো আসলে আমাদের জন্য, আমার জন্য স্পেশালি খুব মন খারাপ লাগে। আর কলকাতার মানুষদের সাথে আমাদের যে বন্ধনটা, এটা অনেকটা আত্মিক বন্ধন। একই ভাষার জন্য বিশ্বের আমরা গর্ব করি, যেটা বিশ্বের একমাত্র ভাষা, যে ভাষার জন্য মানুষ জীবন দিয়েছিল।
যে ভাষার জন্য জীবন দিয়েছিল এবং জীবন দেওয়ার বিনিময়ে যে ভাষা মানুষের মুখে প্রতিষ্ঠিত হয়েছে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, সে ভাষা হলো বাংলা ভাষা। তো এপারে আমরা বাংলাদেশিদের ভাষা বাংলা, ওপারেও আমাদের কলকাতার এবং পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকার ভাই বোনদের ভাষাও বাংলা। এই যে মনের ভাষাটা, আমরা মনের ভাবটা খুব সুন্দর করে তাদের সাথে প্রকাশ করতে পারতাম, এটাতে আমরা খুব স্বাচ্ছন্দ্য ফিল করতাম এবং আমাদের কোথাও ঘুরতে গেলে ভালো লাগতো, মনে হতো আমরা বাংলাদেশের মধ্যেই থাকতাম। এই জিনিসটা আমরা হয়তো বা একটু মিস করব, কিন্তু এই জিনিসটা মিস করলেও আবার আমাদের যেটা সুবিধা হচ্ছে যে বাংলাদেশ হঠাৎ করে ইন্ডিয়াতে বাংলাদেশের জনগণ না যেতে পারাতে যেটা হচ্ছে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা আর ইয়ে হচ্ছে, মানে আমাদের দেশে থেকে যাচ্ছে। এটাতে আমাদের দেশের রিজার্ভের যে কিছুটা সংকট কিছুটা হলো এই ক্ষেত্রে আমাদের অনেক উপকারে আসবে। যা হোক, আমার মনে হয় কলকাতার সাধারণ মানুষ যারা আছেন, কলকাতার যারা ব্যবসায়ী আছেন, তাদের উচিত আপনাদের দেশের মেইনস্ট্রিম মিডিয়াগুলোকে বলা যে এই ধরনের ভুইফোর ছোটোখাটো সোশ্যাল মিডিয়া ভিত্তিক চ্যানেলগুলো যারা শুধু তাদের টিআরপি বাড়ানোর জন্য একটা দেশের ওপর বিভিন্ন রকম মিথ্যে অপবাদ, ওই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগণের উপর মিথ্যে অপবাদ অথবা এমন কিছু নিউজ তারা প্রচার করে যার ফলশ্রুতিতে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের সাথে বা অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে মুসলিম সম্প্রদায়ের ভাই বোনদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়, এগুলো যেন না করে তারা, এগুলো যেন তারা পরিহার করে। প্রকৃতপক্ষে মেইনস্ট্রিম মিডিয়াগুলো যেন বাংলাদেশে আসে, বাংলাদেশের মানুষের সাথে মিশে এ ধরনের কথাগুলো যেন তারা যাচাই করে, যাচাই বাছাই করে তারা যেন প্রচার করে যে হ্যাঁ এটা সত্যি, এটা মিথ্যা। তাহলে বাংলাদেশের মানুষ হিসেবে আমাদের ইন্ডিয়ান সাধারণ মানুষের উপর আমাদের কোনো অভিমান থাকবে না। মূলত আমরা যারা বাংলাদেশি, আমরা ইন্ডিয়ান সাধারণ মানুষদেরকে ভালোবাসি, তাদের সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক, আমরা তাদের আপ্যায়ন গ্রহণ করি, তাদের সাথে ওখানে গিয়ে মিশি। তো আমাদের সাধারণ মানুষের সাথে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে যে বন্ধন, এটা অটুট থাক। বিজেপির মতো হিন্দুত্ববাদী সরকার যারা ধর্মের ওপর ভিত্তি করে তাদের ভোটের রাজনীতির পাল্লাকে ভারী করতে চায়, তাদেরকে বোঝানো উচিত, ভারতের মানুষের উচিত যে তাদেরকে বোঝানো যে তোমরা এটা করো না, ওভারঅল এতে আমাদের দেশেরই ক্ষতি হচ্ছে আর আরেকটা দেশের ওপর কালিমা লেপন করা হচ্ছে।
তো বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসেবে ভারত আমাদের প্রতিবেশী বন্ধু, প্রতিবেশী বন্ধুদের বন্ধু রাষ্ট্রের দাবি থেকে বলছি যে ভারতের জনগণের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা আপনাদের এই ধরনের টিআরপি বাড়ানো যেই নিউজ চ্যানেলগুলো আছে এদের ওপর চাপ সৃষ্টি করুন, তারা যেন মিথ্যে, বিভ্রান্তকর, সম্প্রীতি নষ্ট করে এ ধরনের কোনো নিউজ প্রচার না করে। আপনারা একটু সচেষ্ট হন এবং ভারতীয় সরকার যেন বাংলাদেশের সরকারের সাথে কাজ করে, তারা যেন আর ভবিষ্যতে কোনোদিনও কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক সৃষ্টি না করে, তারা যেন রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক তৈরি করে। এই বিষয়টাতে তারা যেন বুঝে, তাদের যেন বোধোদয় হয়, সেই বিষয়ে ভারতীয় বন্ধুদের ভূমিকা প্রত্যাশা করছি। আশা করছি দুই দেশের সম্প্রীতি ভালো থাকবে, দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝি থাকবে না। আমরা পার্শ্ববর্তী দেশ হিসেবে তাদের ওখানে যাব, তারা পার্শ্ববর্তী দেশ হিসেবে আমাদের এখানে আসবে। আমরা তাদের কোনো ক্ষতি করব না, তারা আমাদের কোনো ক্ষতি করবে না। আমরা পারলে তাদের উপকার করব, তারা পারলে আমাদের উপকার করবে। এটাই যেন হয় আগামী দিনের দুই দেশের সাধারণ মানুষের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।